রোহিঙ্গাদের কোনো কিছু দোষ ত্রুটি থাকে এটা বিচার করা হবে, কিন্তু রোহিঙ্গারা আবার ফিরতি বার্মার আরাকান রাজ্যের মধ্যে তাদের বাড়িঘরের জন্য তারা যুদ্ধ করতেছে। হ্যাঁ, সবাই শান্তি বসবাস চাই, সবাই আমরা মানব জাতি শান্তির বসবাস চাই। আমি আবারও এই লাইনটাকে ঘুরিয়ে বলতেছি, আজকে আমাদের দেশ ছোট দেশ, আমাদের দেশের মধ্যে এই ধরনের হাজার হাজার লাখো লাখো রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছি। মানবাধিকার যদি পার্শ্ববর্তী ভারতও রক্ষা করত, মানবাধিকার যদি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতও রক্ষা করত, কই ভারতে তো কোনো রিফিউজিকে যাইতে দেয় নাই, কোনো শরণার্থীকে আশ্রয় দেয় নাই। ভারতে বড় বড় কথা বলে আর সময় ফেলে আমাদের এদিকে ফানি ছাড়ি দেয়। তো আমরা সবার সাথে ফ্রেন্ডলি থাকতে চাই, আমাদের দেশের শান্তি যেন থাকে, আমাদের দেশের শৃঙ্খলা, আমাদের দেশের সকল বাহিনীর কাছে যেন আমাদের মান মর্যাদা থাকে। আমরা বাঙালি জাতি, হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক, আমাদের দেশ ছোট রাষ্ট্র, কিন্তু আমরা সভ্যতা কখনো হারাতে পারবো না। আমাদের দেশ থেকেও ছোট ছোট রাষ্ট্র আছে, আমাদের দেশ থেকেও ছোট রাষ্ট্র আছে, যেমন নেপাল শান্তি মতনে বাস করতেছে। আমি কাঠমান্ডু ভিজিট করছি বেশ কয়েক বছর আগে, ওখানে বিশ্বভাষা ক্যাম্পাসে গিয়েছিলাম, ফ্রান্সের স্টুডেন্টদের সাথে কথাবার্তা বলছি, স্পেনের স্টুডেন্টদের সাথে কথাবার্তা বলছি। আমি একজন প্রবাসী, স্পেনে ছিলাম দীর্ঘ বছর, প্রায় সতেরো বছর। Yo estuve en España más de diecisiete años. Yo hablaba internacional idioma español. আমি অনেক ভাষায় কথাবার্তা বলছি বিশ্বভাষা ক্যাম্পাসে কাঠমান্ডুতে, তাদের কত সভ্যতা দেখেছি। ওখানে জীবন দাদা আমাকে অনেক আপ্যায়ন করছে। ওই স্টুডেন্টদের যে চেয়ারম্যান ছিলেন জীবন দাদা, ওর সাথে আমি অনেক কথাবার্তা বলছি শান্তিভাবে। সে শান্তিপ্রিয় স্টুডেন্ট ছিল আমার সাথে অনেকগুলি। তো তাই আমি সভ্যতার ফেসটা তুলে ধরতে চাই। আমাদের দেশ থেকে আরো ছোট ছোট দেশ আছে যেসব দেশে শান্তি চায় এবং কি তারা শান্তিতে বসবাস করতেছে, কিন্তু আমাদের এই অর্থনৈতিক দিক দিয়ে আমরা এত দুর্বল না বার্মার থেকে। কিন্তু বার্মারা আমাদের দিকে আমাদের দিকে নারকোটিক্স দিচ্ছে, আমাদের জনগণকে মেরে ফেলতে চায় গোপন একটা পয়জন দিয়ে, আর তারা আমাদের জলসীমার মধ্যে দাদাগিরি করছে। এটা আমরা কখনো মানে নিব না। হ্যাঁ, ভারত যদি মেনে নেয়, ভারতও কখনো মেনে নিবে না। ভারত যদি কোনো আজকে মানবাধিকার দেখাইতো, তারা রিফিউজিদেরকে আশ্রয় দিত, তারা তা করেনি। তারা আন্তর্জাতিকভাবে মানববন্ধনের মধ্যে পরিচয় দিয়েছে, তাদের দেশেও সভ্যতার সমস্যা আছে, তাদের দেশেও সভ্যতার অভাব আছে। আমাদের দেশে বাংলাদেশ চিরজীবী হোক, আমরা সবসময় thanks বলতে চাই পুরা বিশ্ববাসীর কাছে, এবং কি বিশ্ব শান্তি কামনা করতেছি যে আমাদের সভ্যতাকে আমরা অনেক বজায় রেখেছি। কিন্তু আমাদের পিঠ যদি দেওয়ালে ঠেকে যায়, এই বর্বর স্টুপিড বার্মাদেরকে আমরা ছাড়বো না। তাদের কত বড় সাহস হয়েছে, তারা আমাদের জলসীমা অতিক্রম করে বাঙালিদেরকে ট্রলারের মধ্যে গুলি করতেছে এবং তাদের টার্গেট সেন্ট মার্টিন কেড়ে নিবে। আমি যদি আমার গায়ে অপরিষ্কার ড্রেসও থাকে, ল্যাংটা ড্রেসও থাকে, ছেঁড়া ফাটা কাপড়ও থাকে, আমি রেডি আছি, এগ্রি আছি, যে কোনো আমার দেশের বিডিআর ভাইদেরকে সাথে থাইকা আমি তাদের বিরুদ্ধে লড়বো। আমি চাই, বলতে চাই, সকল আমাদের দেশবাসী ঐক্যবদ্ধ হই আমরা শান্তির দিকে ফিরে আসি। আমরা যে যেভাবে রাজনৈতিক অবস্থায় আছি, যে যে কর্ম পেশাতে আছি, কিন্তু আমরা অন্যায়কে কোনোদিন আশ্রয় দিব না। অন্যায়কে আশ্রয় দিলে বিশাল ক্ষতি হয়। অন্যায়কে আশ্রয় দিলে যেরকম পাপ, অন্যায় করলে সেম পাপ। তো ভাই ধন্যবাদ। এখানে আমি শান্ত শান্তি কামনা করি, বিশ্ব বিশ্ব শান্তি কামনা করতেছি। আসসালামু আলাইকুম।